আপনাদের সকলের প্রতি জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। জগন্নাথের রথ টানতে রওনা হলাম ঢাকেশ্বরী মন্দিরে। অটোতে উঠে যাচ্ছে মিরপুর বারো পূরবী। যাই হোক, অটোতে কাটানোর সুন্দর মুহূর্তগুলো ভালো ছিল। আমার সাথে আমার ভাইও তার সুন্দর অনুভবটা প্রকাশ করে। অবশেষে চলে আসলাম বাস স্ট্যান্ড। বাসের জন্য অপেক্ষা করতে করতে কেটে গেল পাঁচ সাত মিনিট। অনেক রৌদ্রর কারণে এখানে কাটানোর সময়টা অনেক কষ্ট ছিল। অবশেষে বাসের দেখা পেলাম, তো এখন আমরা বাসে উঠবো। বাসে উঠে সবাই নিজের নিজের সিটে বসলাম। রাস্তায় অনেক জ্যাম ছাড়িয়ে চলে আসলাম মিরপুর দশ। হাসি ঠাট্টা গল্পের ভিতরে কেটে গেল এক ঘন্টা। যাই হোক, এখন আমরা চলে আসছি ঢাকেশ্বরী মন্দিরের সামনের দিকে। বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরে। অবশেষে ঢুকতে পেলাম ঢাকেশ্বরী মন্দিরের ভিতরে। ভিতরে সুন্দর দৃশ্যটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। সুন্দর এই মন্দিরের সাথে নিয়ে নিলাম কয়েকটা সেলফি। তারপর আমরা জানতে পারলাম এখান থেকে রথ টানবেন না। আমরা দেরি না করে রওনা দিলাম সূত্রাপুর ফ্লাইওভারের উপরে। অনেক গরমের ভিতরে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা মন্দিরে। আমরা এখন আছি কুড়ির বিশ্ব রোড। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, কিন্তু অনেক গরম। অনেক পথ হেঁটে আসার কারণে আমার দাদার একটু মাইনাস করতে হবে। যাই হোক, সব শেষে আমরা পৌঁছালাম মন্দিরে। আমার কাছে এই মন্দিরের পরিবেশটাও অনেক ভালো ছিল। অনেক পথ হেঁটে আসার কারণে অনেক ক্লান্ত, তাই একটু বসে বিশ্রাম নিলাম। ক্লান্ত অবস্থায় সবার মুখে কেমন হাসি খুশি। যাই হোক, অনেক ভালো লাগতেছে, সময়টা অনেক সুন্দর ছিল। সর্বশেষে আমরা এখন রথ টেনে মাসির বাড়ি যাওয়ার শুভযাত্রায় রওনা হলাম। হাজার হাজার ভক্তদের ভিড়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রারা চলে যাচ্ছে রথ করে মাসির বাড়ি। ভক্তরা ধীরে ধীরে টানছে রথের সেই দড়ি। ধীর গতিতে রথ চলছে তার মাসির বাড়ির দিকে। রথ দেখার পরে মনটা অনেক ভালো হয়ে গেল, কষ্টটাও দূর হয়ে গেল। জানি না কেন এত ভালো লাগলো। হাজার হাজার ভক্ত দেখে আমি খুবই আনন্দিত, সত্যি আমার খুব ভালো লাগলো। ডান্স করতে করতে চলে যাচ্ছি জগন্নাথের সেই মাসির বাড়ি।
হরে হরে কৃষ্ণ। সবাই জয় জয় জগন্নাথ।
অনেক কষ্টের পরে ধরতে পারলাম রথের সেই রথ টানতে আমার খুবই ভালো লাগতেছে। চারিদিকে শুধু ঠেলাঠেলি গোতাগুতি। সত্য কথা বলতে ঠেলাঠেলি গোতাগুতি আমার ছোটবেলা থেকেই অনেক ভালো লাগে। তার ভিতর আপনারাই দেখেন পিছনে কত সুন্দর কিউট একটা মেয়ে, মাথায় নষ্ট মামা। মাথা নষ্ট হওয়ার কোনো কারণ নাই, জাস্ট একটু মজা করলাম, কেউ আবার উল্টো পাল্টা ভাববেন। কিন্তু যাই কর না কেন, মেয়েটা অনেক সুন্দর ছিল। আমার দাদা ট্রাই করছিল কিন্তু ফেল ফেল হওয়ার সত্ত্বেও দাদা বলে এখান থেকে যাওয়া যাবে না। যাই হোক, শত চেষ্টার পরে মেয়েটার নাম জানা গেল। মেয়েটার নাম সাথী। আপনারা কেউ চিনে থাকলে বলবেন কিন্তু অবশ্যই। সাথীর সাথে অনেক মজা ঠাট্টা করার পরে তাকে বিদায় জানিয়ে চলে আসলাম মতিঝিল মেট্রো রেল স্টেশন। হাজার হাজার ভক্তদের একসাথে হাঁটতে দেখে আমার মনটা জুড়াই গেছে। সত্যি অসাধারণ একটা দৃশ্য, উপর থেকে দেখতে অসাধারণ লাগতেছিল। যাই হোক, আর কথা বাড়ালাম না, এখন আমাদের বাসার দিকে রওনা হতে হবে, তো এখন চলে যাচ্ছি। ভাইরা ডাকতেছে, লেট করলে হয়তো মেট্রো রেল ছেড়ে দেবে, তো যাচ্ছি। ফাইনালি এখন আমরা মেট্রো রেলে উঠে পড়ছি। দেখে মনে হচ্ছে ঢাকা শহরের লোকাল বাস। বিষয়টা তেমন কিছু না, আজকে রথ।
এজন্য একটু ভিড় জমছে। যাই হোক, অনেক সময় দাঁড়িয়ে থাকার কারণে পা ব্যথা হয়ে গেছে। তো অনেক অপেক্ষার পরে আমরা এখন পৌঁছলাম মিরপুর এগারো। অনেক জার্নি করার পরে আমরা এখন হোটেলে চলে আসলাম বিরিয়ানি খাইতে। দাদা ভাইরা অনেক হাসি খুশি মন নিয়ে খাইতেছে বিরিয়ানি। যাই হোক, এখন আর কথা বাড়াবো না, আবারও দেখা হবে পরের ভিডিওতে। এখন খাইতে হবে।
তো।
এই ছিল শুভ রথযাত্রার ফুল ভিডিও।